Hello friend, good morning সবাইকে, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে রবিবার, আর ঘুম থেকে উঠে সকাল 7:30টার সময় একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন যাচ্ছি ছাদে, আমার প্যান্ট আছে উপরে, সেগুলো আনবো, সেগুলো আনতে যাচ্ছি। না হলে তো কি উপরে যাবো, দুটো প্যান্ট কেচে দিয়েছিস। তো যাচ্ছি ছাদে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে হচ্ছে আমার সকালে খাবার আসবে লুচি আর কি বলে যায়, লুচি ঘুগনি কিছু একটা হবে, যাই হোক। সো দেখাচ্ছি আমি, দেখতে থাকো, সঙ্গে থাকো। গাইজ, আমি লুচি পুরি সবজি খেয়ে নিয়েছি, নিয়ে এসেছি। কি আজকে কী হয়েছে, আর ডেলি এরকম হয়। আনতে গেছি নিচে, দেখি প্রচুর লোকের ভিড়, দেখি কয়েক সেকেন্ডে দেখি খতম হয়ে গেছে। মানে আমি নিয়েছি জাস্ট কটা, তারপরে দেখি আর নিয়ে পুরো শেষ, খতম। মানে এত ভিড় কয়েক সেকেন্ডে খতম হয়ে গেছে। মানে আজকের দিনটা এত প্রচণ্ড এক্সাইটেড থাকে সবাই, তো পুরো শেষ হয়ে গেছে। যাই হোক, এখন আমি নিয়ে এসেছি, কিছু খেয়েছি, কিছু নিয়ে যাচ্ছি অফিসের জন্য, তো সেটা দুপুরে খাবো। আর সবাই হয়তো আসবে, সবাই মিলে ভাগ করে খাবো। এখন বেরিয়ে যাচ্ছি, এখন বাজে 8:30 মতন, তো এখন বেরিয়ে যাচ্ছি। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। শরীরটা আজকে ভালো নেই আমার, শরীরটা মানে ভালো লাগে না যেতে, প্রচণ্ড ক্লান্ত ক্লান্ত বোধ করছে, তবু ই করছে। সো চলে এসেছি প্রায় অফিসের কাছাকাছি আমি। আজকে রবিবার বলে একদম পুরো ফাঁকা রাস্তাটা, বেশিরভাগ সবাই অ্যাকচুয়ালি সবার ছুটি থাকে, বন্ধ থাকে আজকের দিনটাতে। আমাদের কাজ থাকে, কিছু করার নেই। যাই হোক, দেখা হচ্ছে পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো গাইজ, এখন এসেছি আমি খেতে এসেছি দুপুরবেলা। আর ওরা আসছে, কৃষ্ণা আর লোকনাথ আসছে। তো আমি আজকে নিয়ে এসেছি লুচি, তোমাদের সময় বললাম তো, আজকে তো বললাম যে সকালবেলা কী হয়েছে। তো যাই হোক, ঈদ নিয়ে এসেছি, এইগুলোই খাবো সবাই মিলে ভাগযোগ করে। যাই হোক, তো কৃষ্ণা আসছে, দেখাচ্ছি আসলে পরে। সো গাইজ, আমরা এখন এসেছি বাইরে একটু খেতে এসেছি, কারণ হ্যাঁ ভাই ভাই কৃষ্ণা ভাই কি হাসছে কি ক্যা ভাই? সো গাইজ, আমরা এখন খেতে এসেছি বাইরে একটু, কারণ বেসিক্যালি সানডে করে আমরা একটু টাইম পাই অনেকটা, তো সেই কারণে সানডে করে আসি কোথায় গেলে পরে। দেখি কোথায় যাই আর কি খাই, শেয়ার করছি তোমার সঙ্গে, দেখতে থাকো। আচ্ছা, একটা হোটেলে সোনার বাংলাতে, এটা বাঙালি হোটেল I think, কারণ দেখি কি পাওয়া যায়। হ্যাঁ, এটা বাঙালি ভাই, হ্যাঁ গাইজ, বাঙালি হোটেল কলকাতা। তো আমরা এসেছি একটা হোটেলে, রেস্টুরেন্টে, বাঙালি রেস্টুরেন্টে। তো এর একদিন এসেছিলো, ওরা বলছিলো, তাই আমরা এসে দেখলাম। I think এখানে দেখো মেনু সব কিছু বাঙালি মেনু, এখানে সব কিছু বাঙালি বাঙালি। গাইজ দেখো, দেখতে পাচ্ছ এটা কি? দেখ কিন্তু জল এটা ভাই, অন্য কিছু না কিন্তু। জল ওটা।
এই এর মধ্যে কোনো কিছু যেন দিয়ে আছে।
এটা কৃষ্ণা ভাই দেখছে। এখন আমরা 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 বিরিয়ানি অর্ডার করেছি, এখন আসছে বিরিয়ানি, এই জাস্ট প্লেট দিয়ে গেল। আমার আবার কপিরাইট না চলেছে। গাইস সত্যি আমি মানে খুব ভালো লাগলো এখানে এসে। ঈদ মাজারে রাখবো অফ আউটস্ট্যান্ডিং।
বেঙ্গলি सब
নেই নেই, হিন্দি সং, বেঙ্গলি সং নিয়ে, হিন্দি সং নিয়ে। আর তারপর চলে এসেছে মিষ্টি, মানে গোলাপ জামুন। আর এই দেখো গোলাপ জামুন তিনটে দিয়েছে। আর এর মিষ্টি দই আছে, গোলাপ জামুন, মিষ্টি দই, আর সাথে আছে বিরিয়ানি। আর বিরিয়ানি সার্ভ করছে লোকনাথ, ফার্স্ট কৃষ্ণাকে দিচ্ছে, আস্তে আস্তে সার্ভ করা হবে। বাট খুব ভালো লাগছে এখানে এসে, মানে একটা ফিলিংসটাই আলাদা, মানে গান চলছে এরকম, আর আমাদের সার্ভ করছে লোকনাথ। আর এখানের মধ্যে না সত্যি একটা জিনিস দেখলাম, এর মধ্যে আলু আছে। মানে এইখানে বেসিক্যালি মানে তুমি খেতে যাবে বিরিয়ানি, এখানে আলু ফালু কিচ্ছু পাওয়া যায় না। আমাদের কলকাতায় তো আলু ছাড়া হয় না, তো সেই জন্য দেখলাম যে আলু ডিম, তো ভীষণ এক্সাইটেড ছিলাম। আর টেস্ট করার জন্য দেখছিলাম যে কেমন হবে, আশা করি ভালোই হবে। তো টেস্ট করে বলবো তোমাদের কেমন হয়েছে। সাধারণ খাবারটা। তো এখানে বিরিয়ানিতে আলু দেয় না, বাট আমাদের কলকাতায় বিরিয়ানি হলে আলু দেয়। তো এখানে এটা বাঙালি হোটেল বলে, বাঙালি রেস্টুরেন্ট বলে আমরা পেলাম যে আলু বিরিয়ানির সাথে। ওকে,
अरे मेरे को मत दो।
সো সবাই নিয়েছে। আর এখন আমি টেস্ট করে দেখবো কেমন হয়েছে, খেয়ে দেখি এখন। সো খেলাম, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে বিরিয়ানিটা। মানে ওদের বলছিলাম যে সত্যি দারুণ হয়েছে বিরিয়ানিটা, যেমন স্মেল তেমন টেস্টি, সব দিকে সুন্দর হয়েছে। মানে বাঙালি, পুরো সত্যি বাঙালি টাইপের বিরিয়ানি এটা, সত্যি মানে অসাধারণ হয়েছে। এই বাঙালি স্টাইল লাস্টে খাওয়ার পরে এইগুলো। সো এখন কিছু ফটো তুলবো, তারপর যাবো। তো আমরা খেয়ে বেরিয়ে গেছি, এখন যাবো অফিসের দিকে। দেখা হচ্ছে আবার অফিস থেকে বেরিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো গাইজ, আমি জাস্ট আসলাম রুমে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম, কারণ ডিরেক্টলি অফিস থেকে এসে আমি রুমে চলে এসেছি, মাঝখানে ভিডিও করিনি আমি। সো দেখতে পারলে আজকে গিয়েছিলাম কোথায়, বাট ওখানের খাবারগুলো সত্যি দারুণ, অসাধারণ খাবার হয়েছে। বিরিয়ানি, গোলাপ জামুন দারুণ ছিল, মিষ্টিগুলো। সো ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। সবাইকে টাটা, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।